করে কিনলে না?
এক্সামের নোটিশ দিয়ে দিয়েছে। নমস্কার বন্ধুরা, আমি সৃজিতা আর সৃজিতা দিনলিপিতে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন উঠে গেছি ঘুম থেকে, ঘুম থেকে উঠে নিচে গেছিলাম, ব্রাশ করে এসেছি। আর আমার একদমই খিদে পাচ্ছে না, দেখি যদি পরে পাই তাহলে ব্রেকফাস্ট করব, নাহলে আজকেও ব্রেকফাস্টটা স্কিপ করে দেবো। তো এখন এসছি কারণ মাথাতে নেব তেল, মানে চুলে তেল নেব। বিয়েবাড়ির চক্করে অনেকদিন চুলে তেল নেওয়া হয়নি, তেল টেল নিই, তারপরে ভয়েস ওভার দিব, ভিডিও টিডিওতে ভয়েস ওভার দিয়ে এডিট টেডিট করতে হবে, তারপরে আসছি, ঠিক আছে? চুলে তেল টেল নিয়ে শ্যাম্পু ট্যাম্পু করে এসছি। কী আর করবো, একটু বসছিলাম। তো এবারে যাই, খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া করবো, তোমাদেরকেও দেখাবো কি খাচ্ছি। চলো।
তো আজকের দুপুরের মেনুতে ছিল ভাত, আলু ফুলকপি ভাজা, কিমা শাকের চচ্চড়ি, মাছের ঝোল, সর্ষে ডাঁটা দিয়ে আর মাছের টক।
অনেকদিন থেকে ভাবছিলাম যে ঘরটা গোছাবো গোছাবো, কারণ আর এই বিয়েবাড়ির জন্য আর এত জামা কাপড় বেরিয়েছে, সেগুলো কাঁচা হয়ে গেছে, মানে কবিতা কাকিমা ধুয়ে দিয়েছে ওগুলো, কিন্তু আর ঢোকানো হয়নি বা ঘরটা আর গোছানো হয়নি, অনেকদিন ধরে এরকম এলোমেলো পড়ে আছে। তো ভাবলাম আজকে একটু পরিষ্কার টরিষ্কার করে নিই। তো পরিষ্কার টরিষ্কার করি, অনেক টাইম লাগবে এমনিতেও। তো পরিষ্কার টরিষ্কার করি, করে টোরে তারপরে তোমাদের সঙ্গে কথা হবে। ঘরটা গুছিয়ে বসছিলাম, হঠাৎ করে দেখছি এক্সামের নোটিশ দিয়ে দিয়েছে কলেজের গ্রুপে, 17 তারিখ থেকে এক্সাম, মাত্র 7 দিন বাকি, আর কী করবো জানি না। যাই হোক, পড়াশোনা শুরু করতে হবে। আর তোমরা যারা জানো না আমি কী নিয়ে পড়াশোনা করছি তাদেরকে বলে দিচ্ছি, আমি বিএসসি নার্সিং লাস্ট ইয়ারের স্টুডেন্ট। তো আমার ইন্টার্নশিপও কমপ্লিট হয়ে গেছে, জাস্ট লাস্ট ইয়ারের এক্সামটা বাকি, তো ওটাই দিতে যেতে হবে। দেখি কবে যাওয়া যায়, আর গেলে তো তোমাদেরকে সব দেখাবোই।
তারপর চলে গেছিলাম রাতের খাওয়া দাওয়া করতে। রাতের খাওয়া দাওয়া ছিল সয়াবিন ভাত আর দুপুরের একটু তরকারি।
তো খেয়ে দিয়ে এসছি। আর আজকের ব্লগটা অনেকটাই ছোটো হয়ে গেল জানি, কিন্তু কিছু করার ছিল না, কারণ ঘরটা এত নোংরা অবস্থা ছিল যে ঘরটাকে পরিষ্কার না করলে থাকা যাচ্ছিল না। তো ঘরটাকে পরিষ্কার করতে আমার সারাটা দিন চলে গেছে। তার উপরে এক্সাম নোটিশ দিয়েছিলো, তাই একটু পড়তে বসছিলাম, এমনি তো পড়তে বসি না, তো এক্সাম নোটিশ দেওয়ার পর একটু পড়তে বসছিলাম, ওই জন্য অনেকটা টাইম চলে গেছে ওইগুলোতে, তাই আর ব্লগটা করতে পারিনি। আর পড়াশোনার করার সময় তো ভিডিও করাটা সম্ভব না, আমি এমনি তো ফোন থেকে পড়ি।
তাই জন্য আর ভিডিও ফিডিও করা হয়নি। তো যাই হোক, কালকে যাবো অনেক জায়গায়, কোথায় যাবো জানতে হলে চোখ রাখো আমার ব্লগে। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। আর তোমরা যারা আমার ফেসবুক থেকে আমাকে দেখছো, তারা প্লিজ প্লিজ ব্লগটা শেয়ার করে দিও আর পেজটাকে ফলো করে দিও। Thanks for watching.